হারাং নদীতে সেতু ভেঙে পড়ায় দূরপাল্লার পণ্যবাহী ট্রাকগুলো বরাকের তিন জেলায় প্রবেশ করতে পারছে না। কাছাড়ের দিগরখাল এলাকায় এই ট্রাকগুলোকে আটকে রাখা হয়েছে। বেশিরভাগ ট্রাকেই কাঁচামাল, বিশেষ করে মাছ, শাকসবজি, ফলমূল থাকায় রোড বন্ধ হওয়ার ফলে এই সামগ্রীগুলোতে রীতিমতো পচন ধরেছে। কাটিগড়া বিধানসভা চক্রের কালাইন থেকে কাটিগড়া এবং কালাইন থেকে শিলচর রোডের খালি জায়গায় এই ট্রাকগুলো এনে ছোট যানবাহন দিয়ে গন্তব্যস্থলে পৌঁছানোর দাবি জানান সমাজসেবী বিপ্লব কুমার পাল। তার বক্তব্য, এতে গোটা বরাক উপত্যকার নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলোর সংকট থেকে মুক্ত হওয়া যাবে।
প্রথমত আমাদের যোগাযোগ ব্যবস্থা কাছাড়ের বা বরাক ভ্যালি, গেমন ব্রিজ বন্ধ, তারপরে মানে এটা টেম্পোরারি ব্যবস্থা হিসাবে আমাদের শিলচর কালাইন রোডকে তৈরি করে প্রস্তুত করা হয়েছিল, রেডি করা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত গত পরশু দিন রাত্রে এখানে ব্রিজটি ভেঙে যায় দুটো গাড়ি, ওভারলোডেড গাড়ি ওঠার ফলে, যার ফলে যদি ব্রিজে একটা একটা গাড়ি পার হওয়ার ব্যবস্থা থাকতো, তার নিশ্চয় আমার মনে হয় এই দুর্ঘটনাটা ঘটতো না। তার জন্য কে বা দায়ী, কে দায়ী না, এটা তদন্তে প্রকাশ পাবে। আজকের দিনে বড় সমস্যা হয়েছে দিগরখাল টুলগেট থেকে, মালিডহরি টুলগেটের এই পারে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তার মধ্যে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস, কাঁচামাল, মাছ, এগুলো দাঁড়িয়ে আছে। অনেকে আমার কাছে এসেছিলেন, বলছিলেন প্রশাসনকে একটু বলে দেওয়ার জন্য, পুলিশ প্রশাসনকে, যেগুলো গাড়িগুলা যাতে এই গেট ক্রস করে এইদিকে আসতে পারে, যার ফলে কালাইন থেকে ভাঙারপাড়ের মধ্যে অনেক খালি জায়গা আছে, এগুলোতে গাড়ি দাঁড় করিয়ে ছোটো গাড়ি, কমার্শিয়াল গাড়ির মাধ্যমে যাতে এগুলা মানে গন্তব্যস্থলে নেওয়া যাওয়া যায়। যেমন শিলচরের কিছু পণ্য আর সামগ্রী আছে, করিমগঞ্জের আছে, বদরপুরের আছে, বিশেষ করে কাঁচামাল, ফল, তারপর মাছ। সেই অনুযায়ী আমি এক দুইটা গাড়ির জন্য যারা আমাকে পার্সোনালি বলেছিলেন, আমি কালাইন থানার ভারপ্রাপ্ত আধিকারিক, ওনাকে ফোন করে বলেছিলাম, উনি শিলচরে ছিলেন, আমাকে বললেন, "ঠিক আছে, আমি বলে দিচ্ছি দিগরখাল গেটে যেগুলো গাড়ি ছাড়ার জন্য।" তাই আমি সর্বাবস্থায় জেলা প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে এটা আবেদন রাখবো যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা যেগুলো দাঁড়িয়ে আছে গাড়ি এখানে, এগুলাকে যাতে যদি কেউ যেতে চায় বা ছোটো গাড়ি দিয়ে মালগুলা গন্তব্যস্থলে নিতে চায়, তাদের জন্য প্রতি যেন একটু সহানুভূতি দেখানো হয়, যেগুলো তারা সুযোগ করে দেওয়া হয় নেওয়ার জন্য। তা শুধু মাল নষ্ট হওয়ার ব্যাপার নয়, অনেক মাল চুরি হওয়ার সম্ভাবনা আছে এখানে। তাই গাড়িগুলো যদি ড্রাইভাররা তাদের নিজস্ব হেফাজতে এই দিকে আনে রাখতে পারে, তাহলে আমার মনে হয় এটা সবার জন্য একটু ভালো হবে। তাই আমি প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে একটা আবেদন জানাচ্ছি যাতে এটা একটা সুব্যবস্থা করার জন্য এবং এই ব্যাপারে একটু নজর দেওয়ার জন্য।